NEET এবং নেট পরীক্ষায় কেলেঙ্কারির ঘটনাকে কেন্দ্র করে উত্তাল গোটা দেশ। ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট থেকে শুরু করে কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক নিযুক্তর পরীক্ষায় নানান অভিযোগ সামনে আসছে। পরীক্ষায় প্রশ্নফাঁস থেকে শুরু করে মেধা তালিকায় জালিয়াতির অভিযোগ উঠে এসেছে। নিট কেলেঙ্কারির তদন্তে বিহার, গুজরাট, মহারাষ্ট্রের নাম আগেই উঠেছিল। গ্রেফতার করা হয়েছিল 18 জনকে। এবার সামনে এলো দিল্লির নাম। জানা গিয়েছে, মহারাষ্ট্রের দুই স্কুল শিক্ষক নিট কেলেঙ্কারির সঙ্গে যুক্ত। দুজনেই দিল্লির এক ব্যক্তির সঙ্গে নিয়মিত যোগাযোগ করতেন। এই তিনজনই একটি কোচিং সেন্টার চালাতেন এবং মোটা টাকার বিনিময়ে ছাত্রছাত্রীদের সাহায্য করতেন। পুলিশ অভিযুক্তদের ফোনে বেশ কয়েকজন ছাত্রের অ্যাডমিট কার্ড এবং হোয়াটসঅ্যাপ চ্যাট খুঁজে পেয়েছে। এরই মধ্যেই মহারাষ্ট্র থেকে আরও এক শিক্ষককে গ্রেফতার করেছে এটিএস। জলিল খান পাঠানকে আগেই গ্রেফতার করা হয়েছিল, আর এবার সঞ্জয় যাদব নামে আরও একজনকে গ্রেফতার করেন তদন্তকারীরা। তিন শিক্ষক সহ 4 জনের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। ধৃতদের বিরুদ্ধে প্রতারণা এবং অপরাধমূলক ষড়যন্ত্রের ধারায় মামলা করা হয়েছে। শনিবারই নিট কেলেঙ্কারির তদন্তভার সিবিআই এর হাতে তুলে দেয় কেন্দ্রীয় সরকার। রবিবার এই মামলায় প্রথম এফআইআর দায়ের করে তদন্ত শুরু করে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাটি। ওই দিনই তদন্তকারীদের দুটি দল বিহার এবং মহারাষ্ট্রে রওনা দেয়, কিন্তু বিহারে আক্রান্ত হন সিবিআই। সেখানেই তারা পৌঁছতেই ঘিরে ধরেন গ্রামবাসীরা। অন্তত 300 জন হামলা চালায়। এই ঘটনায় 4 জনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। Bureau report, Ritam Bangla.